আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের real analysis বইয়ের Chapter-7 উপপাদ্য 7। এই উপপাদ্যটা তুহিন প্রকাশনী বইয়ের Chapter-7 উপপাদ্য। এটা হচ্ছে প্রত্যেক অবিচ্ছিন্ন ফাংশন রীমান যোগজীকরণযোগ্য। এখন এটা আমরা প্রমাণ করব। মনে করি এ কমা বি বদ্ধ ব্যবধি, একটা বদ্ধ ব্যবধির উপাদান এ কমা বি ধরে নেব। এই ব্যবধিতে একটা ফাংশন এফ অবিচ্ছিন্ন ফাংশন, এফ ফাংশনটা কি এই ব্যবধিতে অবিচ্ছিন্ন ফাংশন, এটা আমরা ধরে নেব। এখন আমরা জানি এই ব্যবধিতে, বদ্ধ ব্যবধিতে একটা ফাংশন অবিচ্ছিন্ন হলে ওই ব্যবধিতে ফাংশনটা কি হবে, সীমাবদ্ধ হবে। এটা আমরা পাইছি চ্যাপ্টার 5-এর উপপাদ্য 2 থেকে। একটি ফাংশন এফ একটি বদ্ধ ব্যবধি এ কমা বি অবিচ্ছিন্ন হলে তাহলে এ কমা বি বদ্ধ ব্যবধিতে সীমাবদ্ধ হবে, এবং যদি সীমাবদ্ধ হয় তাহলে ওই ব্যবধিতেই কি হবে, সুষমভাবে অবিচ্ছিন্ন হবে। এখন আমরা কি এ কমা বি এর এক ব্যবধির একটা বিভাজন বিবেচনা করব। বিভাজনকে কি দ্বারা প্রকাশ করা হয়, পি দ্বারা প্রকাশ করা হয়। পি ইকুয়াল সরাসরি আমরা যা শিখাইছি তাই লিখে দিব, A equal x naught comma x one x two, R x N এর মান হবে বি এর সমান। এখন আরতম ব্যবধি হবে x r minus one comma x r, আর ব্যবধির দৈর্ঘ্য হবে, এটাকে ডেল আর দ্বারা প্রকাশ করা হয় আর এটাকে I আর দ্বারা প্রকাশ করা হয়। ব্যবধির দৈর্ঘ্য হবে শেষেরটা মাইনাস প্রথমেরটা, x r minus x r minus one. এখন এই ব্যবধিতে আরতম ব্যবধিতে এফ এর ইনফিমাম আমরা ধরে নিব এম আর। আমরা জানি ইনফিমাম হচ্ছে স্মল এম আর এবং সুপ্রিমাম হচ্ছে ক্যাপিটাল এম আর। এখন আমাদেরকে এই উপপাদ্যটা প্রমাণের জন্য প্রথমে আমরা দেখিনি আবার কি বলছে, অবিচ্ছিন্ন ফাংশন রীমান যোগজীকরণযোগ্য। তো রীমান যোগজীকরণযোগ্য যোগ্যের প্রয়োজনীয় এবং পর্যাপ্ত শর্ত যে আমরা শিখছিলাম, এটা থেকে আমরা কি পাইছি, UP comma f minus LP comma f less than epsilon. আমাদেরকে এটাই প্রমাণ করতে হবে, UP comma f minus LP comma f less than epsilon. আমরা যদি এটা প্রমাণ করতে পারি তাহলে কি হবে, এই এফ ফাংশনটা রীমান যোগজীকরণযোগ্য হবে। এখন এই প্রমাণের জন্য আমরা কি করব, এমন একটি এপসাইলন গ্রেটার দেন 0 ধরে নিব যেখানে সুপ্রিমাম মাইনাস ইনফিমাম কার থেকে ছোট হবে, এপসাইলন বাই বি মাইনাস এর থেকে ছোট। এটা একদম আমাদেরকে সম্পূর্ণ মুখস্থের মতো করে মনে রাখতে হবে। এখন আমরা কেন এটা ধরে নিয়েছি এটা আমি উপপাদ্যের শেষে বোঝাচ্ছি। বিবেচনা করি যেখানে UP comma f minus LP comma f মানে হচ্ছে ঊর্ধ্বরিমান যোগফল এবং নিম্নরিমান যোগফল। এই ঊর্ধ্বরিমান যোগফলের সংজ্ঞা থেকে আমরা কি পাইছি, সামেশন আর ইকুয়াল 1 থেকে সামেশন আর ইকুয়াল 1 থেকে এন এম আর ডেল আর এবং নিম্ন রীমান যোগজ হচ্ছে নিম্ন ইনফিমাম আর কি ডেল আর। এখন দুইটা থেকে আমাদেরকে কমন যায় সামেশন আর ইকুয়াল 1 থেকে এন এবং ডেল আর, মাঝে থাকে M R minus supremum minus infimum. এখন যদি একটু খেয়াল করেন, M R minus M R, M R minus M R কার থেকে ছোট? Less than epsilon by B minus A. এখানে আমরা M R minus M R এর জায়গায় কি লিখতে পারি? Epsilon by B minus A এবং চিহ্নটা সমানের জায়গায় হয়ে যাবে লেস দেন। এবং ডেল আর, ডেল আর আমরা কি পাইছি? ডেল আর পাইছি X R minus X R minus one. এখন আমরা মান বসিয়ে দিব। এখন মান বসাই দিছি, লেস দেন হবে সামেশন আর ইকুয়াল 1 থেকে N epsilon by B minus A X R minus X R minus one. এটা যেহেতু ধ্রুবক, এটাতে আর সামেশন যেহেতু আর নাই, এটাতে কোনো আর নাই, তাই কি সামেশনের যে আর এর মানটা এটাতে বসবে না, এটা থাকবে। এখন আর এর মান যদি আমরা প্রথমে 1 বসাই তাহলে পাবো x one minus x naught, 2 বসালে x two minus x one, একইভাবে আমরা এন বসালে পাবো x n minus x n minus one. এখন আমাদেরকে দেখেন এক্স ওয়ান এক্স ওয়ান কাটা, তারপর এক্স টু, তারপর আর আবার এক্স টু পাওয়া যাবে, এক্স টু কাটা যাবে, শুধু থাকবে মাইনাস এক্স not R plus x N, এই যে minus x n minus x naught. X n এর মান কিন্তু এই যে বিভাজন থেকে প্রথমে আমরা জানছি যে এক্স নটের মান হচ্ছে এ এবং এক্স এন এর মান হচ্ছে বি। দেখাই দিই আবার, এক্স নটের মান এ এবং এক্স এন এর মান বি। এখন দেখবেন এইটা আর এটা কাটা, এখন থাকবে কি শুধু এপসাইলন। এখন যদি আমরা এটা ধরে না নিতাম, এই যে এটা যদি আমরা ধরে না নিতাম, আমরা তো প্রমাণটা করতে পারতাম না। শুধুমাত্র প্রমাণের সুবিধার জন্য আমরা কি করছি, এটা ধরে নিচ্ছি। আপনারা মুখস্থের মতো করে মনে রাখবেন। তাহলে এটা রীমান যোগজীকরণের যে শর্তটা, এটা মেনে চলে এই যে শর্তটা, অতএব এ কমা বি ব্যবধিতে যে এফ ফাংশন কি রীমান যোগজীকরণযোগ্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ।